আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখবেন আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, আশা করছি আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গায় আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা সকলকে সুস্থতা, নিরাপত্তার সাথে বসবাস করা এবং কর্মজীবনে নিজের কাজকর্ম চালিয়ে যাওয়া, দেশ ও প্রবাস সকলকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, অল্প কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ পূর্বে আমাদের মসজিদের ইট ভাঙার কাজ শুরু হয়েছে, অর্থাৎ সুরকি করার কাজ শুরু হয়েছে। প্রথমত যেই ঢালাইগুলো ছিল মসজিদের ফ্লোরে, পুরাতন যে ঢালাইগুলো ছিল এগুলো ভেঙে আমরা আগে জমিনে ফালাইতেছি। জমিনে এটাকে ফালানোর উদ্দেশ্য হলো যাতে করে আমাদের মূল সুরকিটা নষ্ট না হয়। তো এটা ফালানোর পরে আমাদের নতুন ইট ভাঙার কাজ শুরু হবে। ওইগুলো এখানে রাখা হবে, একদম ওই কর্নারে, পূর্ব উত্তর কর্নারে রাখা হবে সিলেকশন পাথর, আর দক্ষিণ পূর্ব কর্নারে রাখা হবে বালু, আর এখানে সুরকি এবং ইট রাখা হবে। আলহামদুলিল্লাহ, আমাদের অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, যুবক, মক্তবের ছাত্র, আলহামদুলিল্লাহ সকলে খুব আনন্দের সাথে স্বেচ্ছায় আলহামদুলিল্লাহ কাজ করে যাইতেছে। তো আপনারা সকলে দোয়া করবেন, সহযোগিতা করবেন, সহযোগিতার হাত চলমান রাখবেন, আপনাদের সহযোগিতা সবসময় চলমান রাখবেন। যে যেখানে আছেন, দেশে হোক বিদেশে হোক, প্রত্যেকে মসজিদের ব্যাপারে ফিকির করবেন, মসজিদের ব্যাপারে কালেকশন চলমান রাখবেন। কেউ বিষয়টাগুলো নিয়ে লজ্জাবোধ করবেন না। মসজিদের জন্য চাইতে কারো কাছে নিজেকে ছোট মনে করবেন না। আপনি চাইতে পারতেছেন, কিছু করতে পারতেছেন, এটা আপনার জন্য বিশেষ একটা আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। তো আপনারা ইনশাআল্লাহ এভাবে কাজ করবেন। সকলের কাছে সেই আবদার রইল, আকুল আবেদন রইল, ইনশাআল্লাহ সকলে ইনশাআল্লাহ মেহেরবানি করে এভাবে কাজ করে যাবেন। আর সকলে ভালো থাকবেন। বিশেষ করে হলো 7 নভেম্বর রোজ শুক্রবার জুমার দিন মসজিদের যে উদ্বোধনী কাজ করার জন্য আমরা তারিখ নির্ধারণ করেছি, আমরা যেন যথাসময়ে সকল কিছু প্রস্তুত করে আমরা যেন যথাসময়ের মধ্যে কাজটা শুরু করতে পারি। সকলের সহযোগিতা, সকলের আন্তরিকতা, সকলের দোয়া কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কাজকে যথাসময় শুরু করার জন্য তৌফিক দান করেন। সুন্দরভাবে সকলকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সকলের সহযোগিতায় সবাই একসাথে যেন কাজকর্ম শুরু করতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।